তো আজকের এই প্রজেক্টটাকে তৈরি করার জন্য প্রথমে আমাদের এরকম একটা প্লাস্টিকের বোতলের প্রয়োজন পড়বে। তবে এই প্লাস্টিকের বোতলের ক্যাপটাকে আমি সুন্দর করে খুলে নিয়ে এখানে মার্ক করে নিব এবং মার্কিং অংশ বরাবর ফুটো করে নিব। তো আমি এখানে সোল্ডারিং আয়রনের ইউজ করতেছি, আপনারা চাইলে পেরেক গরম করে ফুটোগুলো করতে পারেন। তো ফুটো করার পর ফুটোগুলোকে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিব। তো সেম একই সিস্টেমে আমি আরও একটা বোতলের ক্যাপে এই সিস্টেমে ফুটো করে নিব। তো এখন আমাদের প্রয়োজন অনুযায়ী ওয়াটার লেভেলের পাইপের প্রয়োজন পড়বে। এগুলো আপনারা হার্ডওয়্যারের দোকানে গেলে খুব ইজিলিভাবে পেয়ে যাবেন। তো এই পাইপটাকে আমি প্রথমে অল্প একটু ঢুকিয়ে নিব, এই এক ইঞ্চি বরাবর ঢুকিয়ে উপরের দিক দিয়ে সুপারগুলো লাগিয়ে এটাকে ফিক্স করে দিব। পরবর্তীতে জয়েন্টগুলো মজবুত করার জন্য আমি এর উপরে হট গ্লু লাগিয়ে দিব এবং পাইপের যে বিপরীত পাশটা আছে, বিপরীত পাশটা বিপরীত যে ক্যাপটা আছে সেই ক্যাপটা দিয়ে ঢুকিয়ে একদম বোতলের নিচ পর্যন্ত রাখবো। আমি এই পাইপগুলো কীভাবে ঢুকাচ্ছি এটা আপনাদেরকে পরবর্তীতে বুঝিয়ে দিব সুন্দরভাবে। তো এই সিস্টেমে ঢুকিয়ে উপরের দিক দিয়ে সুপারগুলো লাগিয়ে নিব এবং আরেকটা পাইপকে আমি এক ইঞ্চি বরাবর আগের মতোই রেখে দিব এবং উপরের দিক দিয়ে সুপারগুলো লাগিয়ে দিব। এখন প্রথম যে ক্যাপটা আছে সেই প্রথম ক্যাপটাতে আরও একটা পাইপ একদম বোতলের নিচ পর্যন্ত ঢুকিয়ে নিব আগের মতো করেই, ঠিক এই সিস্টেমে। এখন উপরের দিক দিয়ে হটগ্লু লাগিয়ে এটাকে সুন্দর করে লিক প্রুফ করে দিলাম। তো আপনারা এই সিস্টেমে করবেন, তাহলে লিক হওয়ার চান্স একেবারেই কমে যাবে। তো এখন আমাদের একটাতে পেট্রোল এবং একটাতে পানির প্রয়োজন পড়বে। তো আমি আমার বাইক থেকে একটু পেট্রোল নিয়ে নিতেছি। তো আপনারা বাজার থেকেই খুব সুন্দরভাবে পেট্রোল কিনে নিয়ে এসে আমার দেখানো প্রসেস ফলো করে খুব সহজে রান্নাবান্নার কাজ সেরে ফেলতে পারেন। এখন এই বোতলটাকে একবারে লিক প্রুফ করার জন্য এর উপরের দিকে আমি একটু টেফলন টেপ লাগিয়ে দিব। তো আপনারা চাইলে এইভাবে লাগিয়ে দিতে পারেন, আমি একটু এক্সট্রা সেফটি নিয়ে নিতেছি এবং উপরের দিক দিয়ে ক্যাপটাকে সুন্দরভাবে লাগিয়ে দিব। এখন আমাদের এই ক্যাপটাতে শুধুমাত্র পানি, যে নর্মাল পানি আছে সেই পানি দিব এবং এই পানির সমেত বোতলটাকে এখানে খুব সুন্দরভাবে লাগিয়ে দিব। তো একটাতে পেট্রোল এবং একটাতে পানি, এই এই দুটি মাত্র উপাদান দিয়ে আমাদের খুব সুন্দরভাবে গ্যাস তৈরি হবে এবং এই গ্যাস দিয়ে আমরা রান্নাবান্না করতে পারবো। তো আপনারা চাইলে রান্নাবান্না করার জন্য গ্যাসের চুলাই ব্যবহার করতে পারেন সরাসরি। তো আমার কাছে এই মুহূর্তে যেহেতু গ্যাসের চুলা নাই, তাই আমি একটা গ্যাসের চুলা বানাইতেছি। উপস্থিত উপস্থিত বুদ্ধি দিয়ে আমি চুলাটাকে তৈরি করব। আপনারা চাইলে এই সিস্টেমে তৈরি করে নিতে পারেন।
তৈরি করার প্রসেসটা খুবই ইজি। উপরের দিকটা কয়েকটা ফুটো করে নেবেন এবং নিচের দিকেও একটা সুন্দর করে ফুটো করে নেবেন। এবং নিচের দিকে যে ফুটো করবেন এখানে একটা আপনাদের তামা অথবা স্টিলের পাইপ লাগাতে হবে। আমার কাছে যেহেতু তামার পাইপই আছে তাই আমি এখানে তামার পাইপ লাগিয়ে দিলাম। তো লাগানোর পর উপর দিক দিয়ে একটু সুপারগুলো লাগিয়ে দিবেন এবং এর সামনের দিকে একটু টেফলন টেপ লাগিয়ে দিবেন যাতে লিক না করে। তো আমি সব জায়গাতে টেফলন টেপ ইউজ করতেছি যাতে লিক না করে। এবং যেই পাইপটা দিয়ে গ্যাস বের হবে সেখানে আমি চুলাটাকে লাগিয়ে দিলাম। তো এই দিক দিয়ে আমাদের এখন বাতাস ঢুকাতে হবে। তো আমি এখানে একটা ছোট কম্প্রেসর ব্যবহার করতেছি। তো আপনি চাইলে বারো ভোল্টের যে এয়ার কম্প্রেসরগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন, এগুলোও একশো পার্সেন্টই কাজ করবে। তো এটি মাত্র আঠারো ওয়াট, বুঝতে পারতেছেন এটি খুব লো পাওয়ার গ্রহণ করে থাকে। তো কম্প্রেসরের যে দিক দিয়ে আউটপুট হবে সেটা আমি বোতলের এই জায়গায় লাগিয়ে দিলাম। তো এখানে টেস্ট করতেছি, দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো আপনাদেরকে সংক্ষিপ্তভাবে এটা বুঝাই দিই। তো এই দিক দিয়ে বাতাস ঢুকবে, সোজা নিচের দিকে যাবে, এই জন্য পাইপটা বড় করে রাখছি এবং এইখানে ছোট করে রাখছি। এই দিক দিয়ে আবার বাতাস আসবে এবং পানির নিচে একবার সোজা চলে যাবে এবং এই দিক দিয়ে আউটপুট হয়ে চলে যাবে ফাইনালি। তো এখন আমি এটাকে টেস্ট করে দেখব যে এটা কত সুন্দর কাজ করে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আগুন লাগানো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দর আগুন জ্বলছে। তো আপনারা যদি এই আগুনের ফ্লেমটাকে কম বেশি করতে চান তাহলে মোটরটার সাথে একটা রেগুলেটর লাগিয়ে দিবেন, তাহলে ভোল্টেজ কম বেশি করার মাধ্যমে আগুনের ফ্লেমটাও কম বেশি হবে। তো এখন আমি এখানে ছোটো একটা সেট আপ তৈরি করে নিয়েছি। তো আমি আপনাদের একটা ডিম ভেজে দেখাবো এইখানে। তো আমার কাছে বর্তমানে এইটাই আপনাদেরকে দেখানোর মতো আছে। তো প্রথমে একটু তেল দিয়ে নিলাম এবং ডিমটাকে এখানে দিয়ে দিব। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যেটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এখানে ভাজা যাচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাই আমি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে মোটরটা আছে, মোটর থেকে খুব সুন্দরভাবে গ্যাস তৈরি হচ্ছে এবং এই গ্যাস দিয়ে আমি রান্না করতেছি। তো আপনারা চাইলে এই সিস্টেমে রান্না করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন এবং এমনই ভিডিও এই চ্যানেলে দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।